হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার আর মে মাসের 25 তারিখ। তো আজকে হচ্ছে যে এই যে সকালবেলা টিফিন করতে করতে ভিডিওটা শুরু করলাম। আর আজকে প্রচুর রোদ বেরিয়েছে বাইরে। কদিন বেশ বৃষ্টি হয়েছিল, খুব ভালো ছিল মৌসুম। আজকে রোদও আর গরমও, মনে তো হচ্ছে গরম হবে, রোদ যখন গরমই হবে। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো তোমাদেরকে একটু পরে বলছি, আগে টিফিনটা করে নিই। কোথায় যাওয়ার আছে না আছে সব বলবো, আগে টিফিনটা করে নিই। কী টিফিন করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে মাখন পাউরুটি নিয়ে বসে পড়লাম, আর সকাল সকাল একটু এই টিফিনটা করছি। আর এই এখন এইগুলো আমাকে কি ভালো লাগে, মানে দেশে আসলেই এই পাউরুটিগুলো শিখেছি বেশ ভালো করে শিখে। আর দেশে যখনই আসি এই পাউরুটিগুলো সবাই পছন্দ করে, আমার মেয়ে, বৌমা, ছেলে সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখন এগুলো পেয়ে নেব, তারপরে রেডি হব। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে এখন রেডি হয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম নি যে কোথায় যাব, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলে দিচ্ছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। সকাল বলতে এখন 10টা বাজে, সকালে এত সকালেও নয়। তো সকালে টিফিন করে আমার ঘরের সব কাজ গুছিয়ে এখন রেডি হয়েছি। আর আমি একাই যাব আমাদের দেশের বাড়িতে। তো আমাদের দেশের বাড়িতে আমার নাতির অন্নপ্রাশন। আমার নাতি বলতে আমার তিনটে নাতি আছে। তো আমার বড় জায়ের একটা ছেলে, মানে তার হয়েছে একটা নাতি। আর আমার মেজো জা বলছি, মেজো জায়ের নেই, আর সেজো জায়ের হচ্ছে যে তারও একটা ছেলে, তার হচ্ছে যে দুটো নাতি। তো তার দুটো নাতি, একটা বড় নাতির হচ্ছে যে জন্মদিন পালন করা হবে আজকেই, আর ছোট নাতিটার হচ্ছে যে অন্নপ্রাশন। তো সেই জন্য আজকে যাব দেশের বাড়িতে, আর সেখানে আমার নাতির অন্নপ্রাশনটা শেয়ার করব তোমাদের সাথে। তো দেশের বাড়িতে কিভাবে অন্নপ্রাশন হয় সেটাই শেয়ার করব। কালকে হয়ে গেছে অনেক কিছু, যা কিছু রেওয়াজ থাকে আমাদের। তো আজকে হচ্ছে যে তাই দেরি হয়ে গেল একটু, আর একটু সকাল সকাল গেলে ভালো হতো, কিন্তু কি করব, ঘরের কাজগুলো গুছাতে দেরি হয়ে গেল। আর এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যে সব কিছু তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব, সেখানের আমাদের দেশের বাড়িতে আমার নাতির অন্নপ্রাশন কিভাবে হয়। তো যাই তাহলে, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তো তোমরাও সঙ্গে চলো। আজকে এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা আমি কালকে কিনে এনেছি, ঘাটাল গিয়ে কিনে এনেছি। এই কালারটা আমাকে খুব ভালো লাগলো, সেই জন্য কিনে আনলাম। আর এটা পরে নিয়েছি। আর এর ব্লাউজটা বানাইনি, ব্লাউজটা অন্য ব্লাউজ ছিল, সেইটা পরে নিয়েছি। এর ব্লাউজটা পরে বানাবো। তো তোমাদের কেমন লাগছে বলবে কমেন্ট। তো কালারটা কিরকম লাগছে?
তো বাইরে রোদ, আজকে বিকেলে বৃষ্টি হয় নাকি কি জানি, প্রচুর রোদ বেরিয়েছে। আর চারিদিকে সব হরিনাম সংকীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছি, চারিদিকেই প্রোগ্রাম চলছে। আমাদের মন্দির থেকেও আজকে প্রসাদ যাবে অনেক অনেক। আর প্রভু সেই জন্য আমার সঙ্গে যায়নি, আমাদের মানে দেশের বাড়িতে, সে এক জায়গায় প্রোগ্রামে যাবে। আর এই মন্দিরের সামনেও একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানেও আছে আমাদের যাওয়ার, মানে কি করব, একই দিনে যদি এত প্রোগ্রাম হয় কোথায় যাব, সেই জন্য আর যাওয়া সম্ভব হয়নি। দেখি তাড়াতাড়ি আসার চেষ্টা করব প্রোগ্রামে যাওয়ার, মানে দেশের বাড়ি থেকে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আর আমারও ইচ্ছে আছে প্রোগ্রামে যাওয়ার, প্রোগ্রাম মানে ভালো লাগে, এইসব ভগবানের নাম শুনতে বেশ ভালো লাগে। আর দেশের বাড়িতেও যেতে হবে, না গেলেও উপায় নেই, সেই জন্য সেখানেও যেতে হবে, সব দিকেই দেখতে হবে। তো ওইদিকে হচ্ছে যে ভাগবত সপ্তাহ হচ্ছে, ভাগবত কথা হচ্ছে মনে হচ্ছে, তো নাম শোনা যাচ্ছে। আর আমাদের এই যে মন্দিরের থেকে প্রসাদ যাবে অন্য জায়গায় এক জায়গায়। তো আমি এখন আবার রোদটা কমে গেল, গুমসানি রাখছে, মেঘলা মেঘলা করছে, এই সকাল থেকে রোদ ছিল। তো মন্দিরে একটু দর্শন করে যাচ্ছি, আর রাধা গোবিন্দ দেবের দর্শন করলাম। রাধারানী পিঙ্ক কালার পরেছে ড্রেস, আজকে খুব সুন্দর লাগছে। আজকে পিঙ্ক ড্রেস, সিঙ্গারটা খুব সুন্দর লাগছে। তো এই যে টোটো ধরে যাচ্ছি, টোটো করে একা একাই যাচ্ছি নাতির অন্নপ্রাশনে। বাইরে এই যে রোদটা সামনে, বেশি দূর নয়, টোটো করে যাচ্ছি। তো এই যে চলে এলাম সেজো যার বাড়ি আর তার নাতির অন্নপ্রাশন। হরে কৃষ্ণ। আর এখানে যে সব রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো এই যে কুটুমজন চলে এসেছে সব, আর মাইক চলছে, কি বলবো, মাইক চলছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কি হলো? হাত তুলে, হাত তুলে। তো এইখানে সব বসে আছে। কখন আসা হয়েছে? কালকে? তা এখন একটু পরেই বাচ্চাকে স্নান করতে নিয়ে যাবে। আর মারাতলায় সেখানে আছে আমাদের মারাতলার কাছে স্নান করার সব কিছু ভালো অনুষ্ঠান হলেই, যখন বাচ্চার অন্নপ্রাশন হয় কি বিয়ে টিয়ে হলে সব স্নান করতে যায় সেখানে মন্দিরের কাছে পুকুর আছে। আর এই যে হরি মন্দির, আমার বাপের বাড়ি বলছি সে, এইটা হচ্ছে যে আমার শ্বশুর বাড়ির হরি মন্দির। এইখানেই সব কিছু আমাদের সব বিয়ে টিয়ে সব ইয়ে হয়েছিল। আর এইখানে এখন হবে বাচ্চাটাকে সব ইয়ে করাবে, তারপরে স্নান করতে যাবে, আরতি টারতি মানে বরণ টরণ করা হয় সেইটাই। এখানে হরি মন্দিরটা একটু কিরকম হয়ে গেছে, কালার করতে হবে।
হলুদ মাখায় না, আগে বরণ করে, ভুলে গেছি। হলুদ মাখায় না, বরণ করে। আমি জানি না। হলুদ মাখায় তো।
হ্যাঁ।
এই তো, এই তো। এখন হলুদ, গায়ে হলুদ হচ্ছে, বিয়ে করতে যাবে, বিয়ে নয়, স্নান করতে যাবে। তারপরে হচ্ছে যে প্রসাদ পাবে।
তিনবার তো হয়ে গেল, না দুবার হলো?
দুবার।
তিনবার হবে তো।
ওরে বাবা। চলো, চলো, চলো। এখন হলুদ লাগানো হয়ে গেছে, এখন স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে। বাজা, বাজা, শাঁখ বাজা। এই দেখো। এইগুলো তো এমনি ভিডিও নিচ্ছি। দাঁড়াও, আর কত?
হাই। তা এখন হচ্ছে যে এই যে একটু আমাদের মানে ঘর থেকে একটু দূরেই যাচ্ছি পুকুরে, মন্দিরের সামনে আমাদের যে শীতলা মন্দির, সেইখানে মারতলা, সেইখানেই পুকুরে স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে সবাই যাচ্ছি। আর আমাদের ঘরের সামনে একটু বলতে পারিনি কেন কি মাইক চলছিল, মাইক চলছে, গান বাজছে, কপি রাইটিং চলে আসবে, সেই জন্য এখানে এসে বলছি। তো সবাই এসছে এই যে। আর মেঘ ধরেছে, বৃষ্টি হচ্ছিল একটু, এই বৃষ্টি হয়েছিল, ঠান্ডা হয়ে গেছে। আর মেঘটা প্রচুর আছে। এই যে মেঘটা উঠেছে, আর একটু পরেই যদি বৃষ্টি আসে সব ইয়ে হয়ে যাবে। এই যে মারতলা শীতলা মন্দির, এখানে মায়ের পুজো হয় আমাদের দেশের মারতলা। এখানে সব এই যে, আর এই যে এটা পুকুরটা, এখানেই সব কিছু শুভ কাজ হয়। এখানে আমার ছেলেরও অন্নপ্রাশন হয়েছিল, তখন এখানে স্নান করতে নিয়ে এসেছিলাম। তখন পুকুরটা একটু এরকম থাকেনি, কাদা কাদা ছিল, এখন বেশ ভালো করে দিয়েছে। তো আমি একটু নামলাম সিঁড়িতে ধাপে ধাপে, আর সবাই উপরে দাঁড়িয়ে আছে। মেঘটা প্রচুর ধরেছে, এই বৃষ্টি শুরু হয়ে গেছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এখন হচ্ছে যে একটু গঙ্গা পুজো করবে, গঙ্গা পুজো করে তারপরে স্নান করবে। হরে কৃষ্ণ।
এই জল এসে গেছে, জল এসে, জল এসে যাচ্ছে।
মন্দিরে ঘুম এসে যাচ্ছে ওর। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে যে টিপ টিপ করে। হাই,
চান করবি?
এই যে ও জল দেখছে, দেখছো জল দেখছে।
চান করবি? এবার পূজা করে তুমি পূজা
যে আমাদের বৌমা এখন যে পুজো করছে, গঙ্গা পুজো করছে, আর তারপরে
ধূপ দাও ওখানে,
ঘর ডুবাবে।
আর কি দিতে হবে? আমি এবার ঠিক জানি না, এবারে পূজা করবে দে ফুল দে।
এই তোমার বড় ছেলের বেলায় করেছিলে, তখন মনে ভুলে গেছে,
হয়ে গেছে, আর মনে থাকে। ওই যে পূজা কি করতে হবে বল? কি শখ চান করার বাবা।
তো ঘর ডুবানো হয়ে গেল, এখন এই যে আঁচল লটকি লটকি যেতে হবে।
মিষ্টি কালকে দিয়েছে দেখো।
এই পুকুরের জলটা এত পরিষ্কার, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে স্নান করি এই পুকুরের জলে। এই গরমে এই পুকুরটা কি সুন্দর না, কত পরিষ্কার জলটা। আগে একটু কিরকম ছিল, এখন খুব পরিষ্কার হয়ে গেছে। এখন বাগিয়েছে বলে পরিষ্কার।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ বলো। তা এখন এই যে স্নান করা হয়ে গেছে, আর এখন এই যে মন্দিরে একটু প্রণাম করছে, এখানে প্রণাম করে। কত সুন্দর গোমাতা, খুব সুন্দর লাগছে এইখানে। আমি আমার নাতিকে নিয়ে নিচ্ছি একটু কোলে, সবাই নিচ্ছে কোলে কোলে, আমি এখন নিয়ে যাচ্ছি। মুখ ঢাকা দিয়ে, দেখতে নেই, দেখতে নেই, যেমন বরকে ঢাকা দিয়ে নিয়ে যায় সেই রকম। মেঘটা যা আওয়াজ করছে, তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ, এই দেখো, এটা আমার মামির ছেলে।
কার মামি?
এটা আমার মামির ছেলে।
আচ্ছা, তো এখন এই যে বড় নাতির হচ্ছে যে জন্মদিন, কেক কাটা হবে এই যে বড়টার।
ওই ওই তুই ওইটা দে, ওইটা দে।
আয় আয়।
এই যে সেজেছে এখন, আর এখন প্রসাদ পাবে। তো স্নান হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, খুব সুন্দর ঘুম হয়ে গেছে। এখন কান্নাকাটি করছে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। আর এই যে আমার ছোট ননদ এসেছে, তারা এই এলো। আর এই যে তার বৌমাকে নিয়ে এসেছে। তো এখন এই যে প্রসাদ পাবে, মন্দির থেকে প্রসাদ আনা হয়েছে। হাই, জল খাবে, জল খাবে। আর জলটা কত সুন্দর লাগছে যে আমার নাতিকে। হ্যাঁ, খাবে বলে কত ইয়ে। ওই তো খাচ্ছে, খিদে পেয়েছে। কেউ উলু দেয়নি, ওর মাই দিচ্ছে উলু। কেউ নেই উলু দেওয়ার। জল দাও একটু।
আংটি হাতে দিলেও নিয়ে বেশিক্ষণ রাখবে না, খুলে দিবে। কারণ আমরা তো ছানা মানুষ তো, পড়ে না, মুখে তুলে মুখে পুরে দেবে।
বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমাদের দেশের শ্বশুরবাড়ির, যে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আসল শ্বশুরবাড়ির বাস্তুতে, সেখানে গিয়ে, আর সেখানে আমার সেজো জা আর আছে, বড় জা আছে। তো সেইখানেই হচ্ছে যে সেজো জায়ের নাতির অন্নপ্রাশন ছিল, ছোট নাতির, আর বড় নাতির জন্মদিন পালন করা হলো। তো একসাথে সব দুটো কাজ হয়ে গেল। আর আমার নাতির অন্নপ্রাশনটা কীরকম হলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার হচ্ছে নাতি বল, আমারও তো নাতি হবে, সেই জন্য বললাম যে আমার নাতি। তো খুব মজা করলাম, আর সবাই আত্মীয় স্বজন এসেছে, খুব আনন্দ করলাম, একটু নাচ গান করলাম। তো মাইক বাজছিল, সেই জন্য বেশি ভিডিও করিনি, তবু তার মধ্যে একটু ভিডিও করেছি। আর খুব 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 আনন্দ করেছি। তবে সবার সঙ্গে দেখা হয়েছে, ছোট ননদ এসেছে, বড় ননদ তো দূরে থাকে, সে আসেনি, ছোট ননদ এসেছে, তার বৌমা, ছেলে, মেজো ননদ, তো একসাথে সবার সঙ্গে দেখা গেল। আর আমি এখান থেকে একা গিয়েছিলাম, আর আমাদের প্রভু এক জায়গায় হচ্ছে প্রোগ্রাম আছে, সেখানে গিয়েছে, সেই জন্য সে যায়নি, আর আমি একাই ঘুরে চলে এলাম। তো এখন দুপুর 3টে বাজে। তো এখন এসে এই যে ভিডিওটা শেষ করব বলে আমি বলি ভিডিওটা আর বড় করবো নি, তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করব। তো তোমাদের কেমন লাগলো আমার নাতির অন্নপ্রাশনটা আর আমার আরেক নাতির হচ্ছে যে জন্মদিনটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।